করেই থাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু একদম অফার দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো Indian net collection.
Indian net collection. এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, আমাদেরকে একটা একটা করে ভাইয়া দেখাবে। আমরা সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অফার দামে। দুই পাশে কিন্তু এরকম পার করা আছে, ভিতর দিয়ে এরকম কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক গর্জিয়াস, দেখেন যার যেটা লাগবে। এই সবগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে। কত করে গজ দিবেন ভাইয়া?
আপু মাত্র আশি টাকা গজ,
মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনলি আশি টাকা গজে এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম ক্লথ স্টোর থেকে। সবাই একটু শেয়ার করে দিবেন এবং যারা নেবেন শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত কিন্তু আপনারা এগুলো অর্ডার করলে কিন্তু দুই দিনের মধ্যে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যতটুকু প্রয়োজন শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র আশি টাকা পার গজ। এত এত কালার প্রত্যেক, এই যে এই পাশে দেন ভাইয়া, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো আড়াই হাত বহর থাকছে। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নিবেন শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। গজ থাকছে মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা।
এবং লোকেশন ভিডিও শেষে অনেকেই বলেন আপু মরিয়ম ক্লথ স্টোর কোথায়? প্রত্যেকটা ভিডিও শেষে আসলে লোকেশন দেওয়া থাকে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু লোকেশন পেয়ে যাবেন। দেখেন এত এত কালার, এত গর্জিয়াস, মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এটা এই নাম্বারই কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে আপনারা একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না। দ্রুত যোগাযোগ করার জন্য কিন্তু ভাইদের সাথে আপনারা যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। মাত্র আশি, যা দেখলেন এতক্ষণ সবই আশি। এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা খুবই কম দামে কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।